বীরভূমের রামপুরহাটে বারমেশি গ্রামে নাবালিকার খুনের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনা তদন্তে রামপুরহাটের মহকুমা শাসক সৌরভ পান্ডে এবং অতিরিক্ত পুলিশ সুপার রাহুল মিশ্রার সাথে বৈঠক এবং সাংবাদিক সম্মেলন করেন শিশু অধিকার সুরক্ষা দপ্তরের প্রাক্তন চেয়ারপারসন অনন্যা চক্রবর্তী।
28 তারিখ নিখোঁজ, তার আগে মেয়ে ছাত্রীটি দুদিন স্কুলে যায়নি। তো এই পরিপ্রেক্ষিতে দেখা যাচ্ছে যে 28 তারিখের পর থেকে কবে যে মার্ডার করেছে সেটা এখনও ইনভেস্টিগেশন যতটুকু পুলিশ বলছে যে এখনও স্টিল now wait বলতে পারছে না। দ্বিতীয়ত যে মার্ডারের মোটিভটা কি এখনও পর্যন্ত আমরা ক্লিয়ার হতে পারিনি, সেইটা যদি একটু ক্লিয়ার করা হয়।
দেখুন, আমি এএসপি সাহেবের সঙ্গে কথা বলেছি জানতে ব্যাপারটা কি হয়েছে। ওরা অ্যাকিউজ তো এখন কাস্টাডিতে, পুলিশ কাস্টাডিতে, কোর্ট থেকে পিসি দিয়েছে এবং ওরা সমানেই ইন্টারোগেট করে যাচ্ছেন বোঝার জন্য যে মোটিভটা কি এবং আরও যা যা প্রশ্ন রয়েছে ঘিরে উনি যা যা বলছেন সেটা চেষ্টা করা হচ্ছে। এবং ওরা মানে ওদের তরফ থেকে সম্পূর্ণ রকম চেষ্টা করছেন যতটা পারা যায়, যত দ্রুত চার্জশিট পেশ করা যায় এবং বাচ্চাটির যাতে মানে বাচ্চার বাবা মা যাতে অন্তত বিচার পায় তার জন্য। পুলিশের
তদন্তে কি আপনি সন্তুষ্ট?
এখনো পর্যন্ত অসন্তুষ্ট হওয়ার মতন কিছু পাইনি এবং ওর বাবা মার সঙ্গে আমি দেখা করে তখন আরও জানতে পারবো যে ওনার বাবা মা কি মনে করছেন। আমি শুনেছি যে ওনার বাবা মা সিবিআই তদন্ত চান না, উনি পুলিশেই ভরসা রেখেছেন। এবং এটা অত্যন্ত কঠিন একটা কেস, কারণ অ্যাকিউজডকে ওই যেখান থেকে দুটো বস্তা পাওয়া গেছে বাচ্চাটির, সেই অ্যাকিউজডকে ওখানে নিয়ে গিয়ে তৃতীয় বস্তাটা খোঁজার দরকার আছে। যে কাস্তেটা দিয়ে মেয়েটিকে টুকরো টুকরো করেছিল, অ্যাকিউজ বলেছে যে সে ওখানেই ফেলেছে, ওটা কনফেস করেছে, সেটা খুঁজে পাওয়ার দরকার আছে। কিন্তু যেহেতু ওখান দিয়ে মানে জলটা বহমান, তাই জন্য সময় লাগছে এবং অ্যাকিউজকে নিয়ে গেলে সুবিধে হবে খুঁজে পেতে, কিন্তু অ্যাকিউজকে নিয়ে যাওয়া যাচ্ছে না ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনের জন্যে। সিচুয়েশনটা এতটাই ভোলেটাইল হয়ে আছে, একটুখানি একটু মানে পরিবেশ একটু ঠান্ডা হলে তখন ওখানে নিয়ে যাওয়া যাবে। তাতে কিন্তু পুলিশের তদন্তে একটু ব্যাঘাত ঘটছে। এত বেশি সবাই উত্তপ্ত হয়ে রয়েছেন এবং পুলিশই বার করেছে বডিটা, মানে বডি পার্টসগুলো খুঁজে বার করেছে, পুলিশই অ্যাকিউজকে ধরেছে। সময় লেগেছে কারণ যে ব্যক্তিটি এটি করেছেন, যে শিক্ষক, মানে তাকে শিক্ষক বলতেও লজ্জা করছে, তিনি তাকে দেখে বোঝার কোনো উপায় নেই এবং উনি প্রথম দিকে সম্পূর্ণ অস্বীকার করছিলেন, তারপরে বারবার জেরা করার পরে উনি স্বীকার করেছেন।
তো একে তো দেরিতে পাওয়া গেছে বডি, তাতে পচে গলে গেছে। দু নম্বর হচ্ছে যে তাকে আবার নিয়ে যাওয়া যাচ্ছে না, ওখানে অ্যাকিউজকে নিয়ে যাওয়া যাচ্ছে না যে স্পট থেকে বডি পাওয়া গেছে, ল অ্যান্ড অর্ডারের কারণে। সেই জন্যে একটু তদন্তে অসুবিধে হচ্ছে। তদন্তটা আরও দ্রুত হতে পারতো যদি জনসাধারণ এত ক্ষিপ্ত না হয়ে থাকতেন।
স্বাভাবিকভাবে জনসাধারণের একটা ক্ষোভ যেটা উঠে আসছে।